নাই, কিন্তু ফেলানির যে ছবিটি আপনারা এখন দেখেন, যেটা সারা বিশ্বে প্রচারিত হয়েছে, বাংলাদেশের পত্রিকার মধ্যে সর্বপ্রথম এই ছবিটি প্রকাশিত হয়েছিল দু হাজার এগারো সালে। আপনারা অনেকেই জানেন না, কারণ দু হাজার এগারো সালে দিল্লির দালাল শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল। কাজেই সেই সময় কোনো পত্রিকার সাহস হয় নাই যে ফেলানির এই ছবিটি তারা ছাপায়। আমার দেশ ছাপানোর পরে অন্যান্য পত্রিকা এই ছবিটি ছাপিয়েছিল সেই সময়। সুতরাং আমরা এটুকুই বলতে পারি যে আমার দেশ কোনো অবস্থাতেই ফ্যাসিবাদের কাছে মাথা নত করে নাই, কোনো অবস্থাতেই ভারতীয় আধিপত্যবাদকে পরোয়া করে নাই। আমাদের যেটা কর্তব্য সেটা আমরা পালন করে গেছি। একটু আগে আমাদের তরুণ বক্তা সে তার বক্তব্যে দীর্ঘ বক্তব্য দিয়েছে এবং সেখানে সে বিভিন্ন সীমান্তের কথা বলেছে, ভারত পাকিস্তান সীমান্তের কথা বলেছে, মেক্সিকো আমেরিকার সীমান্তের কথা বলেছে। পৃথিবীর এমন কোন সীমান্ত নাই যেখানে এরকম ভাবে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, কোনো সীমান্তই নাই। আলাদা করে নাম বলার কোনো প্রয়োজন নাই। যেমন আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে কি ধরনের শত্রুতামূলক সম্পর্ক বিদ্যমান, কিন্তু সেখানেও এ ধরনের ঘটনা ঘটে না যেটা বাংলাদেশে ঘটে যাচ্ছে বিগত তেপ্পান্ন বছর ধরে বা চুয়ান্ন বছর ধরে, এখন তো পঁচাত্তর সাল চলে এসছে। সর্বত্রই সর্বদাই বিএসএফ বাংলাদেশের জনগণের জীবনকে কোনো মূল্য দেয় নাই। তারা বর্ডারে বাংলাদেশের জনগণকে পেয়েছে এবং গুলি করে মেরেছে। এবং আপনাদের জানা দরকার, সর্বক্ষেত্রে যে ভারতীয় ভূমিতে গুলি করা হয়েছে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বহু ক্ষেত্রে বাংলাদেশের সীমানার মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে। যারা বর্ডার এলাকায় থাকেন তারা আপনারা জানেন যে বর্ডার এলাকায় আমাদের কৃষকেরা আছে, তারা সেখানে চাষবাস করেন এবং কৃষিক্ষেত্রে কাজ করার সময় গুলি করে মারা হয়েছে, এরকম ঘটনা এনতা। তাহলে বাংলাদেশের মানুষের জীবনকে মূল্য দেওয়া হয় নাই। কারণটা হলো বাংলাদেশের জনগণে শুধু যে জীবনকে তারা মূল্যহীন মনে করেছে তাই নয়, বাংলাদেশকে তারা রাষ্ট্র হিসাবেই বিবেচনা করে নাই, বাংলাদেশকে তারা একটা উপনিবেশ হিসেবে বিবেচনা করেছে। অনেকে বলেন যে বাংলাদেশকে ভারত তার একটা প্রদেশ হিসেবে বিবেচনা করে, ব্যাপারটা সেরকম নয়। প্রদেশেরও কিছু ক্ষমতা থাকে, প্রদেশের বিরুদ্ধে চাইলেই কিছু করা যায় না, যেটা সেই সেই উপনিবেশকে তারা পাকাপোক্ত করতে চেয়েছিল।
এবং বছরেরও কিছু দীর্ঘ সময় বাংলাদেশের রাষ্ট্রের কোনো মূল্য ছিল না, বাংলাদেশের জনগণের কোনো মূল্য ছিল না। কাজেই আমাদেরকে ফেলানির মতো হত্যা করা গেছে। তবে ফেলানি মারা গেছে, কিন্তু ফেলানি একটা প্রতিবাদ স্বরূপ আমাদের সামনে আবির্ভূত হয়েছে মরে গিয়েও। কারণ ফেলানির যে ছবি, এটা একটা আইকনিক ছবি আমরা বলি, কিন্তু সবচেয়ে বড় কথা এটা বাংলাদেশের মানচিত্রের ছবি। আমি ফেলানির এই ছবির মধ্যে বাংলাদেশের মানচিত্র দেখতে পাই, যে বাংলাদেশের মানচিত্রকে আক্রমণ করে গুলি চালানো হচ্ছে। বিষয়টা আমি এভাবে দেখি, ফেলানি শুধু একটি নাম নয়, ফেলানি শুধু একজন কিশোরী নয়, ফেলানি বাংলাদেশের প্রতিচ্ছবি। তো সেই অর্থে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দিনে প্রতিবার আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধে, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে যাব। এবারের যে বিপ্লব, যে জুলাই বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবের সাথে বাংলাদেশে আপনারা অনেকে এটাকে অভ্যুত্থান বলছেন, আমি শুনছিলাম আপনাদের বক্তব্যে। আমি এটাকে বিপ্লব হিসেবেই দেখতে চাই এবং এখনো দেখতে চাই আমি বিপ্লব হিসেবে। বিপ্লব হয়তো এখনো সম্পূর্ণভাবে সফল হয় নাই, কারণ বিপ্লবের সফল হতে কতগুলো এলিমেন্ট দরকার, সবগুলো এলিমেন্ট এখনো আমাদের পরিপূর্ণ হয় নাই। কিন্তু আমি এটাকে বিপ্লবী দেখতে চাই এবং আমি দেখতে চাই বিপ্লব পরিপূর্ণতা লাভ করেছে। এই বিপ্লবের সাথে আগে যে অভ্যুত্থানগুলো হয়েছে, যেমন ধরুন উনিশশো নব্বই সালের যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের স্বৈরাচারী এরশাদের পতন হয়েছিল, তার সঙ্গে একটি চরিত্রগত পার্থক্য আছে। একটু আগে আমার আগের যে বক্তা তিনি বলছিলেন, তিনি ব্যাখ্যা করছিলেন তার মতো করে যে বাংলাদেশের জনগণ কেন জুলাই বিপ্লবে জীবন দিতে হাজারে হাজারে রাস্তায় নেমে আসলো। এটা নিয়ে আমার একটা পুরনো ব্যাখ্যা আছে, আপনারা যারা আমার লেখালেখির সাথে আপনারা যারা পরিচিত, আমার বক্তব্যের সাথে যারা আপনারা পরিচিত, যারা আগে শুনেছেন, এই ব্যাখ্যাটা আমি দেওয়ার চেষ্টা করেছি বহুবার। মানুষ কখন জীবন দেয়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মানুষের কাছে তার জীবনটি খুব খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি তার নিজের জীবন। সেই জীবন কখন উৎসর্গ করে, এই ব্যাপারে আমার তিনটি ব্যাখ্যা আছে। একটি হচ্ছে ব্যক্তিগত কারণে মানুষ জীবন উৎসর্গ করে, যেমন ধরুন কোনো হতাশা থেকে কিংবা কোনো প্রাপ্তি অপ্রাপ্তির বেদনা থেকে, পারিবারিক অশান্তি থেকে মানুষ জীবন দেয়। তার মানে জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে মানুষ জীবন দেয়। এর বাইরে মানুষ জীবন দেয় দুটো কারণে।
একটা হলো তার নিজের দেশের জন্য জীবন দেয়, জীবন দেয় মানুষ নিজের দেশের জন্য। দেশ বলা হয় না, দেশ মাতৃকার জন্য সবাই এগিয়ে আসে, গুলিকে উপেক্ষা করে। আর একটি কারণে জীবন দেয় মানুষ, মানুষ ধর্মের জন্য জীবন দেয়। এটা পৃথিবীর ইতিহাস ঘাটলে আপনারা দেখবেন যুগে যুগে মানুষ তার ধর্মের জন্য জীবন দিয়েছে। আমাদের জুলাই বিপ্লবে এক অবিস্মরণীয় ঘটনা ঘটে গেছে। এই ঘটনায় মানুষ জীবন দিয়েছে দেশের জন্য এবং ধর্মের কারণে। এইবারের বিপ্লবে প্রথমবারের মতো দেশপ্রেমের সাথে ধর্মপ্রেম জড়িত হয়েছে, প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে। এই জন্যে এই বিপ্লবের একটা আলাদা ভিন্ন চরিত্র আছে। এই কারণেই এই বিপ্লবে সেকুলার যে বিশ্বাস করে, যে তরুণ সেকুলার আদর্শে বিশ্বাস করে, সে জীবন দিয়েছে। এই বিপ্লবে যে তরুণ ইসলামী আদর্শে বিশ্বাস করে, সে জীবন দিয়েছে। তার কারণ হচ্ছে যে ইসলামী আদর্শে জীবন দিয়েছে সেও দেশকে ভালোবাসে, কিন্তু তার মনে হয়েছে যে এইবারের লড়াই শুধুমাত্র বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত এবং ভারতীয় হেজিমনি মুক্ত করবার লড়াই নয়, এবারের লড়াই আমাদের, যেহেতু এই দেশের অধিকাংশ জনগোষ্ঠী ইসলাম ধর্ম বিশ্বাসী, এবারের লড়াই আমাদের ইমানের লড়াই, এইবারের লড়াই আমাদের দেশের ইসলামী চিন্তা চেতনাকে রক্ষা করবার লড়াই। এই ইসলামী চিন্তা চেতনাকে রক্ষা করবার জন্য কিন্তু লড়াইয়ের আগে হয়েছে হেফাজতের মুভমেন্ট, আপনারা ভুলে যাবেন না এটা, যে লড়াইতে শাপলা চত্বরে অকাতরে জীবন দিয়েছিল, কিন্তু সেই লড়াইতে সেকুলার যে সেগমেন্ট সমাজের তারা অংশগ্রহণ করে নাই। সেই লড়াইতে যে শহুরে মধ্যবিত্ত শ্রেণী তারা অংশগ্রহণ করে নাই। তারা অংশগ্রহণ না করার কারণে ওই লড়াই ব্যর্থ হয়েছিল। এবারকার লড়াইয়ের তাৎপর্যটাই হচ্ছে যে এবারের লড়াইতে যেমন ইসলামী চেতনার মানুষ জীবন দিয়েছে, তরুণেরা, প্রধানত তরুণেরা জীবন দিয়েছে, এটা আমাদের স্বীকার করতে হবে। কারণ যারা শহীদ দেখছি, শহীদদের লিস্টের মধ্যে সব তো তরুণদেরই দেখতে পাচ্ছি, কই আমার বয়সে তো আমি কাউকে দেখি নাই, এমনকি আমিও ছিলাম না, আমি দেশে ছিলাম না, থাকলেও তরুণদের মতো এত সাহস করে গুলির সামনে দাঁড়াতে পারতাম কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি নাই লিস্টে। এখনো তো সব তরুণদেরই নাম। এই যে আমাদের পত্রিকায়, আমার দেশ পত্রিকায় প্রতিদিন আমরা একজন শহীদের কাহিনী ছাপছি। আপনারা হয়তো সতেরো আঠারো দিন, আজকে সতেরো দিন পত্রিকার পুনঃপ্রকাশের, প্রতিদিন পত্রিকার শেষের পাতায় একজন শহীদের কাহিনী ছাপা হচ্ছে। সেখানে সবাই তরুণ কিশোর, তারা জীবন দিয়েছে। এমনকি আমি যদি পাঁচ তারিখের কথাও বলি, পাঁচ তারিখে মাদ্রাসার ছেলেরা লড়াই করছে যাত্রাবাড়িতে, সেখানে প্রধানত মাদ্রাসার ছেলেরা লড়াই করছে। আর এদিকে আবার চাংখারপুরে লড়াই করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, উত্তরায় লড়াই করছে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা।
তো তার মানে এক অবিস্মরণীয় লড়াই, যেখানে দেশপ্রেম এবং ইসলামের জন্য প্রেম একাকার হয়ে গিয়েছিল। এই জন্যেই একজন মরে গেছে আর একশো জন এসছে। পুলিশ বলেছে একজন মরে আর আর গুলি তো যায় না। কারণ এই যে মুহূর্তে আপনার মনে রাষ্ট্র বাঁচানোর ইচ্ছা এবং স্বাধীনতার যে স্পৃহা, মানুষের ফ্রিডম, এটার স্পৃহা এবং আপনার ধর্মের ধর্ম বাঁচানোর স্পৃহা এক হয়ে গিয়েছে, আপনি এক অ কি বলবো যে মানে একেবারে আপনাকে আর পরাজিত করা যায় না, অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছে। এই জন্যেই ফ্যাসিবাদী শক্তির হাজারো বুলেট আপনাকে পরাজিত করতে পারে নাই, কারণ আপনি তখন অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছেন। আমাদের এই অপরাজেয় শক্তিটা ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। কারণ হচ্ছে বানিয়ে রেখেছিল, তাদের ইচ্ছার কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। একটু আগে আপনারা শুনলেন রাহুল গান্ধীর কথা, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। আবারও আপনারা বয়সে তরুণ, হয়তো মনে নাই, ভুলে গেছেন, শেখ হাসিনাকে যে প্রথমবার বিনা ভোটে সুজাতা সিং, সুজাতা সিং কে ছিল? তৎকালীন একদলীয় নির্বাচনের ব্যবস্থা করেছিল কংগ্রেস সরকার। কাজেই বাংলাদেশ প্রশ্নে কিংবা দক্ষিণ এশিয়াতে হেজেমনি প্রতিষ্ঠা বিয়ে।